এক গ্রাম্য লোক আল্লাহর নবীর কাছে এসে বলছে, হে মুহাম্মদ, সাদা সিধা মুসলমান, বা হাশরের ময়দানে নাকি বিচার হবে? কয়, হ, হবে তো। কয়, বিচার করবে কেডা? কয়, আল্লাহ। কয়, কেডা? আল্লাহ। আল্লাহ? কয়, হ্যাঁ। কয়, এই যে ডাকি যে সবসময় উনি? কয়, হ, উনি বিচার করবে। এই বৃদ্ধ লোক কয়, তো তাইলে আর অসুবিধা কি? গ্রাম্য লোকটা আল্লাহ রসুল তো কয়, তাইলে মোহাম্মদ সমস্যাটা কি আর? কয়, আমারে তো আরো কয়েকজনে ভয় লাগাইলো, বিরাট বিচার আচার হইব। আমি আরো চিন্তায় পড়লাম, কেডা না কেডা বিচার নেয়। এখন শুনছি যেহেতু আল্লাহই বিচার করে, উনারে তো আমি চিনি, আমি তো পাঁচ ওয়াক্তে উনারেই চিনি, আমি রুকুতে উনাকেই চিনি, সেজদা করতে উনাকেই চিনি, আল্লাহু আকবার বলতে উনাকেই চিনি, আলহামদুলিল্লাহ পড়তে উনাকেই তো চিনি, সুবহানা রব্বিয়াল আজিম বলতে উনাকেই তো চিনি, সুবহানা রব্বিয়াল আলা বলে উনারেই তো চিনি, প্রতিদিন সেজদা করে উনাকেই তো চিনি। এত চিনি যারে, সে আমারে চিনবে না কেন? সে হিসাব তো সহজেই নিবে বুঝি। হ্যাঁ, এজন্য মোমেনের মরতেই অসুবিধা কি, মোমেনের বাঁচতেই সমস্যা কি? কথা বলেন না কেন? ইমানদার মরলেই অসুবিধা কি, ইমানদার বাঁচলেই অসুবিধা কি? ইমানদারের কোনো অসুবিধা নাই, সমস্যা সুদখোরের। হেতে মরলে সমস্যা, মাইরা হোতাইলে বোঝে, কথা কয় না কেন? বাই।